এটা আমাদের এই যে চিকিৎসা পদ্ধতিগুলো, এগুলো কি খুব ব্যয়বহুল বা কোথায় কোথায় করতে পারে পেশেন্টরা?
না, ব্যয়বহুল না। আমাদের দেশে সরকারিভাবে যেগুলো আমরা করছি সেটা হচ্ছে যে, যেমন মনে করেন কেমোথেরাপি, রেডিও বা অপারেশন, সার্জারি, এটা তো আমাদের সমস্ত সব সরকারি হাসপাতালগুলোতেই দেওয়া যায়। বাট শুধুমাত্র রেডিওথেরাপি, এই রেডিওথেরাপিটাই আমাদের সরকারি হাসপাতাল দিকে শুধুমাত্র সরকারি যে ক্যান্সার হাসপাতাল আছে সেখানে আছে, আর কিছু প্রাইভেট লেভেলে আছে। বাট এটা আমাদের দেশের চাহিদার তুলনায় অত্যন্ত অপ্রতুল। তো সেটা যদি আমরা সবাই ম্যানেজ করতে পারি, যারা আমরা এফোর্ড করতে পারবো বা দিতে পারবো, তারা আসলে রেডিওথেরাপিটা দিতে পারবে। এই এই ক্ষেত্রে এটা একটু ব্যয়বহুল। আর কেমোথেরাপির ক্ষেত্রে কেমোথেরাপিটিক ওষুধ তো একটু ব্যয়বহুল আছেই, তবে কিছু কিছু কেমোথেরাপি আমাদের সরকারিভাবে দেয়া যায় এবং কিছু কিছু সরকারি হাসপাতালে আমাদের সমাজসেবা ডিপার্টমেন্ট আছে, তাদের একটা মানে প্রজেক্ট আছে যে তারা কিছু ওষুধ, অর্ধেক ওষুধ তারা গরিব রোগীদেরকে দিতে পারে, বা প্রোভাইডেড সে পেশেন্টটা গরিব হতে হবে।
এবং
আর যারা এফোর্ড করতে পারবে তারা অবশ্যই দিতে পারবে।